ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত ঘর ছাড়া বিজেপি কর্মীদের সাথে নিয়ে মহামান্য রাজ্যপালের সাথে সাক্ষাৎ করতে রাজভবনে যাওয়ার পথে পুলিশের বাধা ও বাধা দানের পর সাংবাদিকদের মুখোমুখি হলেন বাংলার প্রতিবাদী কণ্ঠস্বর জনপ্রিয় জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়

কথা বলছেন এবং কথা বলে মূলত যে সমস্যার সমাধান কি করে বেরিয়ে আসে এই যে ঘটনা তার সমাধান কিভাবে কীভাবে বেরিয়ে আসে সেইটা চেষ্টা করছে পার করার জন্য অর্থাৎ এই মুহূর্তে পরিস্থিতি কার্যত হাতের বাইরে চাপা একটা উত্তেজনা রয়েছে উত্তপ্ত পরিস্থিতি রয়েছে কারণ রাজভবনে আমার মনে হয় সাতাত্তর সালে এমার্জেন্সির সময়ও এই জিনিস হয়নি আমি বিরোধী দল নেতা আমাকে এক ঘন্টা এখানে আটকে রাখা হয়েছে আমার সিকিউরিটিকে পিএস কলকাতা পুলিশের লোকেরা বলল অপেক্ষা করুন জেনে আসছি আর জেনে আসেনি আর আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ভাঙচুর মারপিটের রাজনীতি করি না আমি বেড়া নিজে হাত লাগাইনি আমি এখানে এক ঘন্টা ওয়েট করেছি এভরি মিডিয়া গভর্নর সাহেবের ওএসডি এবং তার এডিসি কে মেসেজ করেছি গভর্নর সাহেবের পক্ষ থেকে বলা হয়েছে রাজভবনের তারা রাজভবনের বাইরে রাস্তা যেহেতু পুলিশের তারা যে কাজ করেছেন অন্যায় করেছেন এবং গভর্নর সাহেব তার দিয়ে তিনি অফিসকে আমার তার ওএসডি আমাকে যেটুকু জানিয়েছেন তিনি মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিবের কাছে রিপোর্ট চেয়েছেন আমি তার মধ্যে যাচ্ছি না যেহেতু মহামান্য রাজ্যপাল মহোদয়ের লিখিত অনুমোদন আছে এবং একশো চুয়াল্লিশের নামে এখানে আটকানো যায় না আমরা মিছিল করে যাইনি সবাই গাড়িতে ছিল ছিল এখানে আপনি দেখুন আমি আপনাদের গেতার্থে এটা দিচ্ছি গতকাল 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 গভর্নর অফিস টু হান্ড্রেড ভিক্টিম উইথ এল দে রিটিন আস বাট আন্ডার দ্য লিডারশিপ অফ মিরাত খালিদ না কে আছে জানি না ওর নামটা আমি উচ্চারণ করতে পারি না ওনার নেতৃত্বে মিনীজ গোয়েলের নির্দেশে ভমতা ব্যানার্জির নির্দেশে আমাদের আটকানো হয়েছে এবং এখানে ভিক্টিমরা আছে দেখুন হাত ভাঙা দেখুন এই পশ্চিম বাংলায় নির্বাচনের পরে কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও তাদেরকে রাজ্য পুলিশ ব্যবহার না করে হাজার হাজার বিজেপি সমর্থকদের উপরে অত্যাচার করা হচ্ছে আর সাংবিধানিক প্রধানের কাছে তার লিখিত অনুমোদন সত্য জ্ঞাপন দিতে দেওয়া হচ্ছে না তথ্য দিতে দেওয়া হচ্ছে না আমি আমার পক্ষ থেকে রাজ্যপালকে লিখিতভাবে মেললে করেছি ভিকটিমদের পক্ষ থেকে মামনি দাস তিনি লিখিত কমপ্লেন করেছেন আমরা উচ্চ আদালতের হস্তক্ষেপ চাইব এবং কলকাতা পুলিশের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা যাতে না হয় তার জন্য আমরা করব এবং মমতা ব্যানার্জিকে বলে রাখি একটা ডেপুটেশন ভিতরে দিয়ে আমাদের প্রতিবাদের আওয়াজ যতটা না হতো আপনার পুলিশ আপনার নির্দেশে স্বাধীনতার পরে যা হয়নি প্রথমবার করলেন আপনি শুনে রাখুন আমরাও দু কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষের ভোট পেয়েছি আমাদের সঙ্গেও উনচল্লিশ পার্সেন্ট ভোটারের প্রত্যক্ষ সমর্থন রয়েছে তাই আপনি পারেন না এইভাবে আপনার পুলিশকে ব্যবহার করতে এই লড়াই আরো তীব্র হবে এবং ধন্যবাদ মমতা পুলিশকে তারা আজকে আমাদেরকে এখানে আটকে দিয়ে আমাদেরকে ঢুকতে না দিয়ে গোটা পশ্চিমবঙ্গের জনগণকে যারা তৃণমূলকেও ভোট দিয়েছেন তারাও মমতা ব্যানার্জির ফ্যাঁসিবাদী চরিত্র এবং তার যে প্রতিহিংসা পরায়ণ নিষ্ঠুর ভাবমূর্তি সেটা জনগণ আজকে দেখতে পেল আমরা পরবর্তী পদক্ষেপ যা করার করব গভর্নরের কাছে আমরা একদম ঘটনা লিখিতদের তালিকা ছবি প্রত্যেকটা জায়গায় আমরা নিয়ে এসেছিলাম এবং নিশ্চিতভাবে আমরা পরবর্তীকালে যেহেতু আমার জনস্বার্থের মামলা হাইকোর্ট গ্রহণ করেছেন আঠারো তারিখে শুনানি করবেন প্রধান বিচারপতির মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ সেখানে আমরা যা করার করব আর আজকে যেভাবে রাজভবনের লিখিত অনুমোদন সত্ত্বেও ডিটেন্ড হয়ে করা হয়েছে আমাদের আটকানো হয়েছে এবং কার্যত সাংবিধানিক প্রধানকে তার অফিসকে এল কে আজকে চ্যালেঞ্জ করা হয়েছে আমরাও এর চ্যালেঞ্জ সঠিক জায়গায় আগামীকালই করব বিনীত গয়েল প্রস্তুত থাকুন আপনাকে আমি হুশিয়ারি দিয়ে যাচ্ছি কিন্তু রাজ্যপালকে মান্যতা দেওয়া হচ্ছে না রাজ্যপালের নির্দেশকে এই জিনিস কোনদিন দেখেছেন আপনার পিতৃদেবকে আপনার আরো অগ্রজদেরকে জিজ্ঞেস করবেন তো কেউ দেখেছেন এই রাজ্যের যারা দীর্ঘদিন ধরে দশকের পর দশক রাজনীতি করেন সংবিধান করেন বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত আছেন ইনক্লুডিং মিডিয়া কোনদিন দেখেছেন এই জিনিস কখনো দেখেছেন সাতাত্তর সালেও আমার মনে হয় জরুরি অবস্থার সময় রাজভবনে এইরকম অবস্ট্রাকশন করা হয়